কথা বলবে, কাগজ নিয়ে আসুক না, সৎ সাহস থাকলে। আমি তো সমস্ত ডকুমেন্টস আপনাকে দিয়েছি, ফাইলের মধ্যে রেখে দিয়েছেন।
উনি যদি কাগজ না দেখাতে পারেন তাহলে ওনাকেও বলবো।
হ্যাঁ, সেই দিন কথা বলবেন আপনি।
কোর্টের কাগজে লেখা, সেখানে আমি কি বলবো, তুমি মিথ্যে কথা বলছো।
আপনি সত্যি প্রমাণ করতে পারলে আপনার এখানে আমি চুলটা ন্যাড়া করে দিয়ে আপনার এখানে ফেলে দিয়ে তারপর আমি চলে যাবো।
হ্যাঁ, চিন্তা করুন, কোর্টে সাইন করেছে, এফিডেভিট দিয়েছে, এফিডেভিট দিয়ে মিথ্যে কথা
আর উনি যদি পেপার না দেখাতে পারে আপনি কি করবেন বলেন?
কি বলছে শুনুন, কি বলছে শুনুন।
বলছে, চিন্তা করুন। হ্যাঁ হ্যাঁ,
শুনুন, অন ক্যামেরাতে আমার বোন তো ওখান থেকে দেখছে, রেকর্ডেড করেও রাখবে। উনি যদি প্রমাণ দেখাতে পারে, ঠিক আছে, তাহলে এইখানে আপনার এখানে চুলটা ন্যাড়া করে মাথার মধ্যে চুন আর কালি লেপে দেবেন, চলে যাবো। আর উনি যদি পেপারস না দেখাতে পারে, কোনো প্রমাণ না করতে পারেন, আপনি ওনার হয়ে যে এত কনফিডেন্সে বলছেন, আপনি কি করবেন সেটা বলেন।
আমি কি কনফিডেন্সে বলেছি? আমি বলেছি যতক্ষণ পেপারস না দেখবো ততক্ষণ আমি বলতে পারবো না।
পেপার দেখান, পেপার না, ওনার সব কথা কনফিডেন্স।
পেপারস দেখবো, আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আপনার এখানে আসার দরকার নেই।
আমি তো এত বড় কথা বলে দিলাম,
শুনুন, আবার বলছে এটা আমার বোন দেখছে, ঠিক আছে?
পেপার দেখলে কনফিডেন্স। হ্যাঁ,
দেখছে তো, লাইভ দেখছে তো,
এবার যদি বোনের দরখাস্তে যদি লেখা আছে আমার মা, কোর্টে ইয়ে থানাতেও
দেখছে তো, ওটা তো সেই জন্যই
উনি তো বলেছেন চুল ন্যাড়া করবেন,
অ্যাপ্লিকেশন দিয়েছে আমার। হ্যাঁ
হ্যাঁ,
আপনি দেখাবেন।
হ্যাঁ, কেন না, এই যে ছিঁড়ি তো কি এমনি এমনি নাকি?
উনি দেখাবে, প্লাস প্রমাণ করবে, বাচ্চার কথা প্রমাণ করবে, 65,000 টাকা ক্লেম করেছি সেটা প্রমাণ করবে, 15,000,
তাহলে আপনি বাড়ি চলে যান, আমি প্রমাণ করবো, তারপরে আপনাকে নিয়ে আসবো।
15,000 প্লাস 50,000।
আপনি বাড়ি চলে যান কালকে, আপনি বাড়ি চলে যান, আগে এগুলো প্রমাণ হোক, তারপরে আপনি আসবেন।
হ্যাঁ সেটা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, প্রমাণ, হ্যাঁ প্রমাণ করেন, খালি লোকের কথা শুনে
হ্যাঁ, পরিষ্কার। এত জটিল সিস্টেম।
আমি প্রমাণ যদি উনি যদি এগুলো প্রমাণ না করতে পারেন।
আপনি এক ঘরেই থাকতে হবে কোনো ব্যাপার নেই, আমি বাড়িতে আছি,
হুম।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
তাতে আমি পাশের ঘরে থাকি, এই ঘরে থাকি, আমার কোনো ম্যাটার করে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সেটাই বলছি। হ্যাঁ।
আমাকে যে